অভিনন্দন এবং ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের পক্ষ থেকে আজকে এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত সকল সাংবাদিককে আমার আন্তরিক অভিনন্দন এবং শুভ বিজয়ের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের সঙ্গে উপস্থিত আছেন সর্বভারতীয় যুব কংগ্রেসের সম্পাদক তথা ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের নবনিযুক্ত সভাপতি ইনচার্জ হারগুন সিংজি। তৎসঙ্গে উপস্থিত আছে সদর জেলা যুব কংগ্রেসের সভাপতি বিপ্লব ঘোষ মহাশয়, আমার সঙ্গে উপস্থিত আছে কার্যকরী সভাপতি রাহুল সামাদ্দারজি। আজকে যে বিষয়ে আমরা সম্মেলন আপনাদেরকে এখানে ডাকা হয়েছে সেটা প্রচন্ড গুরুত্বপূর্ণ। আমরা সকলেই জানি যে আমাদের সকলের জীবনে শৈশব, জোয়ান এবং বয়স্কদের জন্য খেলাধুলা একটা খুব ইম্পর্টেন্ট সাবজেক্ট আমাদের লাইফে। এই খেলাধুলায় আমরা ত্রিপুরাতে অনেক খ্যাতি এনেছি এবং আস্তে আস্তে এই খেলাধুলার দিকে যে ছেলেমেয়েদের ঝোঁক সেটা আস্তে আস্তে আমরা দেখেছি তার ঘাটতি এসেছে। কেন ঘাটতি এসেছে? আমরা দেখেছি যে রাজ্যে একটা সময় যখন খেলার মাঠগুলো বিকেলবেলা ভর্তি থাকতো, আজকে মাঠগুলো ফাঁকা পড়ে থাকে, কিন্তু সাইডের গ্যালারিগুলো নেশায় আবদ্ধ, নেশায় যুবকদের দাবদাবায় প্রত্যেকটি মাঠের গ্যালারি। আমরা মাঠের গ্যালারির নিচে দেখতে নিচে দেখলেই সেখানে নানান রকম দ্রব্য, নেশার জন্য উপযুক্ত দ্রব্য পাওয়া যায়, যেটা ত্রিপুরার জন্য এবং ত্রিপুরা সরকারের প্রতি একটা ধিক্কার। আমরা টিসিএ, এনএসআরসিসি মতন বড় বড় ইনফ্রাস্ট্রাকচার বানিয়েছি। আমরা এনএসআরসিসির ইনফ্রাস্ট্রাকচার এই জন্য বানিয়েছি যাতে রাজ্যের ছেলে মেয়েদের খেলাধুলায় ডেভেলপমেন্ট হয়। আমরা আশা করি যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী খেলা জগতের সঙ্গে উনি যুক্ত, কিন্তু হয়তোবা পুজোর প্যান্ডেল উদ্বোধন করতে করতে উনি একটা জিনিস ভুলে গেছেন, এনএসআরসিসিতে এইবার দুর্গাপুজোর চার দিন যে আরসিসিতে খেলাধুলা হওয়া উচিত, যে আরসিসিতে খেলাধুলার সঙ্গে যুক্ত লোকেরা সেখানে আবার থেকে ট্রেনিং নেবে, সেখানে জলসা করছে।
সে চার দিন আরসিসির ভিতরে জলসা হচ্ছে। এনএসআরসিসি সূত্রের খবরে আমি বলছি, এনএসআরসিসি কিছুদিন আগে একজন দাপটশালী লোকের মেয়ের বিয়ের বরযাত্রীদের সেখানে ভাড়া রেখেছে। এনএসআরসিসি এখন বরযাত্রীদের ভাড়া দিচ্ছে। ন্যাক্কারজনক এবং লজ্জাজনক ব্যাপার, ত্রিপুরা রাজ্যে ত্রিপুরা রাজ্যে যে খেলাধুলার জগৎটাকে বাণিজ্যে পরিণত করছে এই ভারতীয় জনতা পার্টি। আমরা কখনো দেখিনি যে খেলার জগতে, খেলার জায়গায়, খেলার আবাসে এইভাবে বরযাত্রীকে ভাড়া দেওয়া। এবং আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই প্রশাসনের এবং sports minister plus chief মিনিস্টারের যে আপনারা এই বিষয়টা দেখুন। এইভাবে এই এনএসআরসিসিটাকে একটা বিয়ে বাড়ি বানাবেন না, এই এনএসআরসিসিটাকে একটা জলসার জায়গায় পরিণত করবেন না। এই বলে আমি আমাদের নবনিযুক্ত ইনচার্জ শ্রী হারগুনজিকে ত্রিপুরা রাজ্যে আসার জন্য স্বাগতম জানিয়ে ওনাকে কিছু বলতে বলব।
सीजन चल रहा है, पूजा हो, आने वाले दिवाली हो, सबको उस चीज़ की शुभकामनाएं। आज मैं पहली बार यहाँ अगरतला आया हूँ और त्रिपुरा यूथ कांग्रेस के भाइयों बहनों ने बहुत शानदार स्वागत किया, इसलिए मैं त्रिपुरा के सारे यूथ कांग्रेस के भाइयों बहनों का आभारी हूँ। आने वाले समय में हमारा पूरा एक चार दिन का टूर है, वो हम कंप्लीट करेंगे और जिस तरीके से जो त्रिपुरा के यूथ और त्रिपुरा की जनता के जो इश्यूज हैं उसको समझने की कोशिश करेंगे, किस तरीके से यहाँ पे ड्रग्स जो यूथ में फैलता जा रहा है, जो बीजेपी गवर्नमेंट की जो अलग अलग तरीके से वो अत्याचार करते हैं और पॉलिटिकल इंटरफेरेंस करते हैं, उसके खिलाफ आवाज़ उठाना और जो हमारे लीडर श्री राहुल गांधी जी ने मुहिम चलाई है वोट चोरी, उसको रोकने के लिए स्टॉप वोट चोरी सिग्नेचर कैंपेन का आयोजन हर जिले में हम करने की कोशिश करेंगे और आगे जो भी अपडेट्स होंगे वो हम आपको देंगे। धन्यवाद।
শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, চমক ভরা ধনতেরাস, দশই অক্টোবর থেকে বাইশে অক্টোবর পর্যন্ত।
খুশির রোশনাইতে সানন্দ আহ্বানে সম্পদ ও ঐশ্বর্যের দেবী পা রাখুক আপনার ঘরে।
পাঁচশো পঁচিশ টাকা ছাড়।
প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায় একশো পার্সেন্ট ছাড় হীরের গয়নার মজুরিতে, নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়, মেগা ড্র পাঁচটি স্কুটি। পাশাপাশি আছে সোনায় সোহাগা গয়না কেনার বিশেষ ডিসকাউন্ট স্কিম। পুরনো সোনার বদলে নতুন গয়না, একেবারে সহজসাধ্য দামে চোখ ধাঁধানো হীরের গয়নার সম্ভার। জিএসআই আইজিআই পরীক্ষিত গ্রহরত্ন। যে কোনো দোকান থেকে কেনা হলমার্ক গয়নার পরিবর্তে একশো পার্সেন্ট সোনার মূল্যে নতুন গয়না। Glitteria, everyday diamonds for you. Exclusive jewellery collections from across India. এছাড়া তো আছেই ত্রিপুরার সবচেয়ে বৈচিত্র্যময় গয়নার সম্ভার এবং দ্রুততম customised order delivery. Shyam Sundar Company Jewellers, চমক ভরা ধনতেরাস, দশ থেকে বাইশে অক্টোবর পর্যন্ত। সবার সাদর আমন্ত্রণ। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা। আমরা প্রতিদিনই খোলা আছি।